হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা যারা চাইতেছেন used bike কেনার জন্য কিন্তু বিশ্বস্ত কোনো জায়গা পাইতেছেন না, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে আমি যে জায়গায় আছি সেটা হচ্ছে আমাদের ভালুকাতে, আর এই শোরুমের নাম তো আপনারা দেখতেই পাচ্ছেন, Bike point.
Choice bike point.
আর আজকে বাইক এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে কোন বাইকের কত প্রাইস সবকিছু বাইক জানিয়ে দিবে। তো ভাই
আসসালামু আলাইকুম, চয়েস বাইক পয়েন্ট থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে মনের অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি জিহাদ ভাইকে, উনি আসছে আমার একজন ভাই। তো যাই হোক, ভাইয়ের চ্যানেল থেকে এই বাইকগুলো আমি দেখাচ্ছি, সবাই দেখবেন, ভাইয়ের চ্যানেলটা সবাই ফলো করবেন। অনেক অনেক জায়গা থেকে সুন্দর সুন্দর বাইক কালেকশন করে। তো যে বাইকগুলো আজকে দেখাচ্ছি সেগুলো দাম সহ বিস্তারিত মডেল সবকিছু দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। প্রথমে যে বাইকটি দেখেন, দুই হাজার তেইশ চব্বিশের মডেল, নিউ একটা বাইক, শোরুম পেপার, একবার ফ্রেশ কন্ডিশন। বাইকটার দাম হচ্ছে মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা। তারপরে আরেকটি বাইক যদি দেখাই, একবারে ফ্রেশ কন্ডিশন ভার্সন ফোর, মাত্র দেড় মাস বয়সের বাইক, এটাও শোরুম পেপার, দেড় মাস বয়সে একটা বাইক আর কতটুকুই চলে, তিন হাজার কিলোমিটার চলা, এটার দাম হচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর টিভিএস আরটিআর রয়েছে দুই দুটি, এই তেইশের মডেলের ডাবল ডিস্ক এবিএস, একটা তেইশের মডেলের সিঙ্গেল ডিস্ক নাম্বার সহ, এগুলো মোটামুটি ইনশাল্লাহ সীমিত দামে দিয়ে দিব। তারপরে একটা ফোর বি রয়েছে, ডাবল ডিস্কের ফোর বি
ভাই ফোর বি যেটার কথা না বললেই না, এটা তো মানে কি বলবো, প্রত্যেকটা যুবকেরই মানে প্রত্যেকটা ক্রাশ, মানে যেটা না বললেই নয়, কেউ এটা গোড়া হইলেও
ক্রাশ। জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ ক্রাশ আর সম্বোধন করে, এমনকি কালারটাও কিন্তু জোস কালার, সবার পছন্দের একটা কালার।
হ্যাঁ ব্ল্যাক কালার।
এটার দাম একবারে কম, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। আসলে আমরা আরো ইনশাল্লাহ এখানে সম্মান করার চেষ্টা করব।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় পাইতেছেন ফোর বি, আর কি চান ভাই?
এর চেয়ে কি। আর এইদিকে যদি দেখাই, একটা মোটামুটি আলহামদুলিল্লাহ পালসারের একটা মেলায় নিয়ে আসছি। দেখেন এই পাশ থেকে শুরু করে পুরোটাই পালসার আর পালসার। এই পালসার গুলো আপনার, এই যে একটা পালসার, এটা আপনার ডাবল ডিস্ক এবিএস সহ পালসার, দুই হাজার তেইশের মডেল। একটা মানে শোরুমের থেকে যে অবস্থায় নিতে পারবেন, আমার এখান থেকে এই অবস্থায় আছে বাইকটার কন্ডিশন। এটার দাম একবারে কম, মাত্র হচ্ছে এক লাখ বাউন্ন হাজার টাকা। এই দেখেন পাঁচ মাস বয়সের Honda company Honda S P, market price হয়েছে আপনার দুই লক্ষ টাকা সামথিং, আমার এখানে দাম হয়েছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা। আসলে এখান থেকে সম্মান করা যাবে। এইরকম অহরহ বাইক আছে যেগুলা নতুনের মতো, মানে যারা একবারে নতুন একটা বাইক ক্রয় করতে চাচ্ছেন তারা চয়েস বাইক পয়েন্ট ভিজিট করবেন, তারপরে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাইক ক্রয় করবেন। এই দিকটা মিডিয়াম বাজেটের সেগমেন্টের বাইক আছে অনেকগুলা, তারপরে কিছু লো বাজেটের কিছু বাইক আছে, এগুলো যদি না দেখায় তাহলে তার হচ্ছে না। যারা হুন্ডা কোম্পানির এই যে ওই সাশ্রয়ী বাইক খুঁজতেছিলেন, এসপি শাইন, ইয়ামাহা কোম্পানির Saluto, Honda X Blade, Discover one twenty five তেইশের মডেল, মানে এমন কোনো বাইক নাই মোটামুটি আলহামদুলিল্লাহ যে নাই, সব বাইকই আছে। এই যে হুন্ডা ড্রিম নিউ যেগুলা তেল সাশ্রয়ী বাইক, এগুলা মানে একবার কম দামের মধ্যে পেয়ে যাবেন। হুন্ডা ড্রিম নিউ আশি হাজার টাকা, তেইশের মডেলের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এসপি শাইন মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপরে হচ্ছে ইয়ামাহা সেলোটো মাত্র বিরানব্বই হাজার টাকা নাম্বার সহ।
সেলেটো সেলেটো
একটা এক্স ব্লেড বাইশ তেইশের মডেল, নতুন একটা এক্স ব্লেড, এটার সাথে তুলনা করলে একই রকম পাবেন। এটা দাম হচ্ছে মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
ওইটা কত কিলোমিটার চলছে ভাই? এটা
এটা মাত্র চোদ্দ হাজার কিলোমিটার চলা,
চোদ্দ হাজার কিলোমিটার। এই ডিসকভারটা এটা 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 একটু বলে দেন, এটা
এটা বারো হাজার কিলোমিটার চলা,
মাত্র বারো হাজার।
বারো হাজার কিলোমিটার চলছে। এটার প্রাইস কত রাখতেছেন?
এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা পাইতেছেন ভাই ডিসকভার, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে,
নিউ টাইপ এটা ভাই।
নিউ
একদম ফ্রেশ কন্ডিশন। আর কি চান ভাই, আপনারা একবার ভিজিট করেন এই বাইক চয়েস পয়েন্ট।
তো জি, তো আমি এই যে ভাইয়ের সাথে তাল মিলিয়ে কথাটা বলতেছি, আপনারা যদি চয়েস বাইক পয়েন্ট একবার ভিজিট করেন, আমি নিশ্চিন্তায় বলতে পারি এবং কি নিঃসন্দেহে আপনারা এদের বাইক এখান থেকেই পছন্দ হবে ইনশাল্লাহ।
আর ভাই পালসারটা নিয়ে একটু কথা বলছি, পালসারটা নিয়ে, পালসার পালসারটা এটা ডুয়াল চ্যানেল এবিএস, এটা
হ্যাঁ হ্যাঁ প্লিজ। ডুয়াল চ্যানেল এবিএস এবং কি শোরুম কন্ডিশন, শোরুমের যে অবস্থায় থাকে বর্তমানে এই অবস্থায় আছে।
এটা এটা প্রাইস কত হইতেছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা,
এক লক্ষ বাহান্ন হাজার টাকায় পাইতেছেন ভাই পালসার ডুয়াল চ্যানেল এবিএস,
একদম ফ্রেশ।
শোরুম কন্ডিশন
শোরুম একদম ফ্রেশ কন্ডিশন। এটা কত কিলোমিটার চলছে?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার কিলোমিটার চলছে। বাংলাদেশের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পালসার লাভার আছে। আপনারা যারা পালসার বাইক পছন্দ করেন, তার মধ্যে আবার এটা ডুয়েল চ্যানেল এবিএস, আপনারা চাইলে এই বাইকটা দেখতে পারেন। আমি বলবো আপনারা একবার হলেও মানে এই শোরুমটা আপনারা ভিজিট করেন।
চয়েক বাইক পয়েন্টে একবার
এই যে দেখেন আরেকটা মনোটন বাহির আছে, পঁচিশের মডেল, মাত্র সাত হাজার কিলোমিটার চলা, একবারে নতুন একটা বাইক। এটার দাম হয়েছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে পাইতেছেন মনোটন, যেটার বর্তমান প্রাইস দুই লক্ষ টাকার উপরে।
উপরে চলছে ছয় হাজার কিলোমিটার মাত্র।
আর কি চান ভাই আপনারা? ছয় হাজার কিলোমিটার চলছে মাত্র, আর কি চান আপনারা?
বাসন ফোর
জি, ওইটাও মোটামুটি কথা বলা হয়েছে, বাসনপুর হচ্ছে দেড় মাস বয়সে। তো আমাদের যোগাযোগ ঠিকানা বলে দিই, Choice bike point, Bhaluka, Mymensingh.
হ্যাঁ, লোকেশনটা বলে দেন।
Bhaluka bus stand নেমে একশো পূর্ব দিকে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন
তাছাড়াও ভাইদের নাম্বার দিয়ে দিব আমি ডিসক্রিপশনের মধ্যে, স্ক্রিনের মধ্যে, আপনারা সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য শুভকামনা রইল। সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
সকালে একবার হলেও বাইকের শোরুম, এটা শোরুম এটা ভিজিট করবেন।
ভিজিট করবেন।
আসবেন।
জি।
পালসার একশো পঞ্চাশ সিসি ডুয়েল চ্যানেল এবিএস, এই বাইকটা মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটা মোটামুটি ভালো আছে। আমি সবসময় চাইবো আপনাদেরকে ভালো জিনিসটাই দেওয়ার জন্য। এদিকে আরেকটি বাইক আছে অ্যাপাচি আরটিআর ফোর বি, এটা খুবই খুবই জনপ্রিয় একটি বাইক। এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস। এই বাইকটা মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা চাইলে এই বাইকটাও নিতে পারেন। আপনারা যারা অ্যাপাচি আরটিআর ফোর বি বাইকটা পছন্দ করেন, আপনারা চাইলে এই বাইকটা নিতে পারেন। তাছাড়াও এদিকে যে মনোটন বাইক, এইটা কিন্তু মোটামুটি ভালোই অনেকটাই ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা মনোটন বাইক পছন্দ করেন তারা চাইলে এই বাইকটা নিতে পারেন নিঃসন্দেহে। বাইকের ইঞ্জিনের যে কালারটা সেটা দেখেন মোটামুটি নতুনের মতোই আছে। তারপরে বাইকের টুকিটাকি যা কিছু আছে আমি ভালো করে দেখছি, আপনারা চাইলে সরাসরি যা বাইকটা দেখে আসতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি বাইক নাও কিনেন তারপরে আপনারা যা চাইলে বাইক দেখে আসতে পারবেন। বাইকের যে টায়ারগুলা টায়ারগুলা দেখেন, টায়ারগুলা দেখে আপনারা বুঝতে পারবেন বাইকটা অত বেশি আহামরি কিলোমিটার চালানো হয় নাই। তো এইখানে যতগুলা বাইক আছে সবগুলা বাইক মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এদিকে একটা আছে হোন্ডা এক্স ব্লেড, এই বাইকটাও কিন্তু অনেক অনেক জনপ্রিয় একটি বাইক বাংলাদেশের মধ্যে। এই বাইকটাও মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশন আছে। তাছাড়াও এখানে আদারওয়াইজ যে বাইকগুলো আছে সবগুলাই ফ্রেশ কন্ডিশন বাইক। আর এইখানের যে বাইক, এই বাইকগুলো আপনারা একদম সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। আপনারা যারা চাইতেছেন কম দামের মধ্যে বাইক কোথায় পাওয়া যায় বাংলাদেশে, আমি বলবো আপনারা এই জায়গায় একবার হলেও আসেন, আইসা দেখেন তাদের বাইকগুলো কীরকম। দেখা যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে আপনারা নেবেন, অন্যথায় যদি পছন্দ না হয় নেওয়ার প্রয়োজন নাই। এখানে আপনারা লো বাজেট থেকে হাই রেঞ্জের যত বাইক আছে সকল বাইক এখানে পেয়ে যাবেন। Discover, T V S, T V S Metro, T V S Apache, R T R four B, Apache R T R, তারপর Suzuki monotone four B, otherwise যত বাইক আছে সকল বাইক এখানে আপনারা পেয়ে যাবেন। এই যে ডিসকভার একটা বাইক, এই বাইকটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন বললেই চলে। আপনারা হয়তোবা বলতে পারেন আমি একটু বাড়িয়ে বাড়িয়ে বলতেছি, না ভাই, আমিও চাই আমার মাধ্যমে যাতে করে আপনারা ভালো জিনিস পান। এই জন্য আমি আজকে এই শোরুমের মধ্যে আসছি। এখানে যতগুলা বাইক আছে সব বাইক মোটামুটি ফ্রেশ কন্ডিশন বলা চলে। তাছাড়া আপনারা কেউ যদি চান যে আপনার বাইকের শোরুমের ভিডিও করাবেন আমাকে দিয়ে, তাহলে আমার এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমি স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি আপনার used bike অথবা নতুন বাইকের শোরুম, যে কোনো শোরুমের ভিডিও করাইতে পারবেন, এই নাম্বারে যোগাযোগ করুন আমার সাথে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।